আজ আমি লজিস্টিক লাইনে ডেলিভারি উইশ master হিসেবে যারা কাজ করতে আসে, তারা দীর্ঘদিন কাজ করতে পারে না। একটা সময় এসে অনেকে তাদের মাইন্ড ডাইভার্ট করে ফেলে, তারা কাজ থেকে বেরিয়ে যায়। তো এই নিয়ে আজকে আলোচনা করব যে কারা দীর্ঘদিন ধরে কাজ করতে পারে আর কারা মধ্যপথে কাজ ছেড়ে চলে যায়। প্রথমে লজিস্টিকে কাজ করতে এসে আমাদের বেশ কিছু নিয়ম ফলো করতে হয়, যে নিয়মগুলো ফলো করে আমাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমাদের এই নিয়মের ভিতরে অনেককে ফলো করতে পারে আর অনেকে সেই নিয়ম ফলো করতে পারে না, বা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়, সেটা কাস্টমারের দিক থেকে হোক বা যে উইশ master delivery boy তার দিক থেকে হোক, সেই সিচুয়েশনের মধ্যে তারা নিজেদের মাইন্ডটা ডাইভার্ট করে বা চিন্তাভাবনা একটা ডিসিশান হুটহাট নিয়ে নেয়, নিয়ে তারা কাজ থেকে বেরিয়ে যায়। এই কাজের জায়গাটা ধরে রাখা একটা অনুভূতি আগে বুঝতে হবে যে আমি এই কাজটা কেন করব বা আমি কাজটা কেন ধরে রাখবো। সেইটা যদি চিন্তাভাবনাটা ঠিক থাকে তাহলে সে ওই জায়গাটায় টিকে থাকার জন্য লড়াই করবে। এবার ওই কাজটা ধরে রাখবে কেন? কারণ একটা কাজের জায়গা, একটা এরিয়া তৈরি করতে একটু সময় লাগে। কাস্টমার চিনতে, তাদের বিহেভিয়ার, তাদের কখন তারা পার্সেল নেয়, এগুলো জানতে একটা টাইম লাগে। অ্যাট এ টাইম ডেলিভারি বয়টা যখন এরিয়ার কাস্টমারদেরকে চিনে যায় তখন কিন্তু কাজটা তার কাছে ইজি হয়ে যায়। সুতরাং তারা ওই এরিয়াতে পার্সেল নেওয়ার জন্য আগ্রহী থাকে, বা ওই এরিয়া ছেড়ে বাইরে তাদের কাজ করতে হয়তো যে প্রবলেমটা হবে সেই এরিয়াতে অতটা প্রবলেম হবে না, কারণ তারা সেই জায়গাটা তৈরি করে ফেলেছে। এই হিসেবে একটা সময় দিতে হবে তোমাকে। তুমি বিরক্ত হয়ে বা কোনো কিছু সিচুয়েশনের মধ্যে পড়ে হট করে ডিসিশন নিয়ে নেগেটিভ মাইন্ড হলে হবে না। হতে পারে প্রাকৃতিকগত কারণে ওখানে বৃষ্টির জল জমে কাজ করার অসুবিধা হতে পারে, কিন্তু তোমাকে ধরে রাখতে গেলে জায়গাটাতে সেগুলো দেখলে হবে না। তোমার যদি ওটা প্রফিটেবল এরিয়া হয়, মানে ওখানকার কাস্টমারগুলো ঠিকঠাক পার্সেল অর্ডার করে, বেশি বেশি পার্সেল নেয়, সেই রকম জায়গা যদি তোমার হয় তাহলে তুমি অবশ্যই সেটাকে মাথায় রেখে কাজ করো। আর ওই এরিয়াটা তুমি তো সারা বছর একা কন্ট্রোল করতে পারবে না, মানুষের শরীর খারাপ হতেই পারে। তো এমন কিছু তোমার সাইড পার্সন রাখো যে তোমার সাথে অ্যাজ এ ডেলিভারি হিসেবে তোমার এরিয়াতে সাপোর্টে থাকবে, কাজ করবে। তো তাদেরকে নিয়ে এমনভাবে পার্সেলগুলো ডিভাইডেড করে ভাগ করে সুন্দরভাবে কাজ করো, যারা তারা সারা বছর তোমার পাশে থাকে ঠিকঠাকভাবে। তোমার অসুবিধা যখন হবে সেই এরিয়ার কাস্টমারগুলো যেন অ্যাট এ টাইম ঠিকঠাকভাবে পার্সেলগুলো পায়, সার্ভিসটা যেন ভালো পায়, এইভাবে তুমি সেই এরিয়াটাকে তৈরি করো।
মানে হচ্ছে তোমার অ্যাবসেন্ট যখন থাকবে সেই এরিয়ার পার্সেলগুলো যেন হোল্ড না হয়, মানে অফিসে জমা না থাকে, তোমার সাপোর্টার যারা আছে তোমার এরিয়ায় তারা যেন পার্সেলগুলো ক্লিয়ার করে দেয়, যাতে কাস্টমারদের পার্সেলগুলো অ্যাট এ টাইম তারা হ্যান্ড ওভার পেয়ে যায়। আর সিনিয়র হিসেবে তোমার যেটা করণীয়, তুমি যদি চাও যে তোমার সাপোর্টে যে ডেলিভারি বয়টা কাজ করতে এসছে সেই যেন দীর্ঘদিন আমার সাথে কাজ করুক, তাকে এমন কিছু পার্সেল দাও যেগুলো ডেলিভারি হবে, শিওর কাস্টমার, প্রিপেড অর্ডার, এরকম কিছু পার্সেল তাকে দাও। কারণ প্রথমে সে যদি বুঝে যায় যে আমার ডেলিভারি হচ্ছে না, এখানে আমি টাইমটা দিয়ে আমার কোনো লাভ আসছে না, ইনকাম হচ্ছে না, তাহলে কিন্তু সে দীর্ঘদিন ওই কাজে থাকার চিন্তাভাবনা থেকে মাইন্ড ডাইভার্ট করে ফেলবে বা কাজ ছেড়ে চলে যাবে। সেই জন্য তাকে ধরে রাখতে গেলে পার্সেলগুলো ভালো করে সর্ট আউট করে সেইভাবে তাকে পার্সেল দেওয়া উচিত। কারণ অনেক সিনিয়রকে দেখেছি তারা সকাল সকাল অফিসে গিয়ে ঠিক নিজের ভালো ভালো পার্সেলগুলো ওএফডি করে নেয়, নিজের রুট ছেড়ে অন্যের রুটের পার্সেলগুলোও তারা নিয়ে সকাল সকাল ওএফডি করে নিয়ে পার্সেল ডেলিভারি দিতে বেরিয়ে যায়। তাদের কনভার্সন ভালো থাকে বলে যে হাবের টিএল আছে, ম্যানেজার আছে, চট করে কিছু তাদেরকে বলেও না মুখের ওপরে, বা বলার সাহস পায় না, বা সেরকম একটা কনভার্সন দেয়, তারা ভালো ডেলিভারিটা দেয় বলে কিছু বলে না। কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে যে সকালে আসছে ওএফডি করে নিচ্ছে, তোমার রুট থেকে পার্সেল নিচ্ছে না তো,
এইগুলো মাথায় রেখে কাজ করা উচিত। কারণ যদি এরকমভাবে পাশের রুটের ছেলে তোমার রুট থেকে যদি পার্সেল নিয়ে নেয়, তাহলে তোমার এরিয়াতে যাদেরকে নিয়ে তুমি ডেলিভারি দিচ্ছ তারাও ভালো পার্সেল পাবে না, তুমিও পাবে না।
সুতরাং যার ওপর সন্দেহ হচ্ছে সিস্টেমে কম্পিউটারে বসে তার নামটা টাইপ করে তার যে কটা পার্সেল ওএফডি হয়েছে তার পার্সেলের অ্যাড্রেসগুলো দেখে নিও। নেওয়ার পরে যদি মনে হয় পার্সেল নিয়েছে, সঙ্গে সঙ্গে যে হাব ইনচার্জ আছে তাকে ইনফর্ম করো, তাকে জানাও যে এই ঘটনাগুলো কিন্তু হচ্ছে, এটা বন্ধ করা উচিত। আর একটা বিষয় আমি ফলো করেছি, আমরা যারা ডেলিভারি দিতে যাই একটা এরিয়াতে, দেখা যাচ্ছে সেই এরিয়ায় আমি থাকি না, এবার ওই এরিয়াতে অনেক লোকবসতি আছে, হয়তো তাদের কাজের দরকার, কিন্তু তারা কোনো দিন সেভাবে আগ্রহ দেখায়নি যে আমি এই এরিয়ার আমার যে পার্সেলগুলো ডেলিভারি হচ্ছে সেগুলো আমি নিজেই ডেলিভারি করব। এই আগ্রহটা তোমরা দেখাও, তার ফলে কী হবে, নিজের এরিয়াতে থেকে কাজ করার একটা সুবিধা কিন্তু আছে। সুতরাং যে ডেলিভারি বয় তোমার এরিয়াতে পার্সেল দিচ্ছে তাকে ধরে নিয়ারেস্ট হাব অফিসে গিয়ে ম্যানেজারের সাথে দেখা করে তুমি তোমার এরিয়ার পার্সেলগুলো নিজেই ডেলিভারি করো আর এই সুযোগটা নাও।